আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি নতুন পদ্ধতিতে মাত্র দশ মিনিট সময়ে ঝটপট ডিম পরোটা। ডিম পরোটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। তো চলেন দেখি কথা না বাড়িয়ে কিভাবে অল্প সময়ে ডিম পরোটা তৈরি করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি দুই কাপ আটা নিয়ে নিব। আটাটা আমি চায়ের কাপে মেপে নিয়ে নিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ আর দেড় টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা কম করে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে তেলটা আটার সঙ্গে ময়াম দিয়ে নিব। ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে পরোটার খামির তৈরি করে নিব। তেলটা বেশি হলে পরোটা খুব বেশি মুচমুচে হবে, এতে ভাজার সময় ভেঙে যেতে পারে, সেজন্য তেলটা আমি অল্প করেই দিয়ে দিলাম। খামিরটা মিডিয়াম করে তৈরি করছি, একেবারে শক্তও করব না আবার নরমও করব না, মিডিয়াম একটা খামির তৈরি করে নিব। এই পর্যায়ে এসে এখানে আমি আর অল্প একটু তেল দিয়ে দিব, দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিব। খামিরটা তৈরি হয়ে গেলে এটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর যে কয়টা পরোটা তৈরি করব খামিরটা সে কয়টা ভাগে ভাগ করে নিচ্ছি। পাঁচটা পরোটা তৈরি করে নেব, সেজন্য পাঁচটা পরোটার বল তৈরি করে নিলাম। এখন ঢাকনাতে ঢেকে সাইডে রেখে দিব। এই ফাঁকে আমি ডিমের জন্য একটা বাটিতে তিনটা দেশি পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও অল্প একটু আদা রসুন বাটাতে খুব ভালোভাবে মেখে নিয়েছি পেঁয়াজটা। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি দুই টেবিল চামচ ধনিয়া পাতা দিয়ে দিব, আবারও একটু মেখে নেব। মাখানো হয়ে গেলে এখানে তিনটা ডিম দিয়ে দিব। আজকে আমি তিনটা ডিমের পরোটা তৈরি করব। ডিমের সাইজ ছোটো ছিল সেজন্য তিনটা ডিম লেগেছে, সাইজটা একটু বড় হলে দুইটা ডিমেই পাঁচটা পরোটা হয়ে যাবে। ডিমটা মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দিব। দুঃখিত, ডিমটা একটা বড় প্লেটে ঢেলে নিয়েছি, সাইডে রেখে দিব। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর অল্প একটু আটা নিয়ে নিব আর তৈরি করে রাখা সেই বল থেকে, রুটির বল থেকে একটা বল নিয়ে নিয়েছি। এখন বেলে নিব।
একটু পাতলা করেই বেলে নিতে হবে। সাধারণত আমরা যেরকম রুটি তৈরি করি তার থেকে অল্প একটু মোটা রেখেছি, দেখতে পাচ্ছেন। এভাবে আমি সব কয়টি রুটি বেলে নেব। রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা রুটি সেই ডিমের প্লেটের মধ্যে দিয়ে দিব। এটা হচ্ছে খুব সহজ একটা পদ্ধতি। দিয়ে এপাশ ওপাশ করে ডিম লাগিয়ে নিচ্ছি। পাশের চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেলে আমি পরোটাগুলো ভাজবো না, অল্প তেলে ভেজে নিচ্ছি। ডিম পরোটা আরও ডুবো তেলে ভাজলে রেজাল্ট ভালো পাওয়া যাবে। তো প্রথম পরোটা দেওয়ার সময় দেখেন ভাজ হয়ে গেছে। সব সময় তো কাজ আর পারফেক্ট হয় না, মাঝে মাঝে ভুলও হয়। তো যাই হোক, উপর থেকে আবারও সেই ডিম পেঁয়াজটা দিয়ে দিলাম। এক পাশ হালকা ভেজে নিয়ে উল্টে দিব। এভাবে কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে পরোটা ভেজে নিব। একটা পরোটা ভাজা হয়ে গেছে, দেখেন আরও দুইটা পরোটা আপনাদের ভেজে দেখাচ্ছি। আবারও একটা রুটি সেই ডিম গলানো প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। এপাশ ওপাশ ভালো করে ডিম লাগিয়ে নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। ডিম পরোটা তৈরি করতে অনেক ঝামেলা, তাই আমরা অনেকেই ডিম পরোটা তৈরি করতে চাই না। তো আমার মতো একবার ফাঁকিবাজি কায়দা এভাবে ডিম পরোটা তৈরি করে দেখতে পারেন, এতে করে সময় অনেক কম লাগবে, ঝটপট খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর আপনারা চাইলে একটু ডুবো তেলে পরোটাগুলো ভেজে নিতে পারেন, এতে করে পরোটাগুলো অনেকটা ফুলকো ফুলকো হবে। আমি অল্প তেলেই পরোটাগুলো ভেজে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। অবশ্য আমি শেষের পরোটা তেল ছাড়াও ভেজে নিয়েছিলাম, ক্যামেরাতে দেখানো হয়নি। আমার সবগুলো ডিম পরোটা ভাজা হয়ে গেছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন ফাঁকিবাজি কায়দায় আধুনিক পদ্ধতিতে বা নতুন পদ্ধতিতে খুব সহজেই ডিম পরোটা মাত্র দশ মিনিট সময়ে আপনি তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই ডিম পরোটার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।